ম্যাচে আপনাদের সবাইকে স্বাগত। এইমাত্র টর্চ হলো। হ্যালো গাইস, নতুন আরেকটি ম্যাচে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম ওভারে প্রথম বল, কিন্তু প্রথম বলটি ওয়াইড। প্রস্তুত ব্যাটসম্যান আরমান ভাই, কিন্তু ওয়াইড, কিন্তু ওয়াইড। ছক্কা। পরবর্তী বল, এই বলটিও চার। ব্যাটসম্যান আরমান ভাই প্রস্তুত। দাও, দাও, দাও। পরবর্তী বল, ও ওয়াও, নাইস শট। বিশাল বড় একটা ছক্কা মারলেন আরমান ভাই, কিন্তু ওয়াইড। পরবর্তী বল, কিন্তু ছক্কা। 4 4 4। প্রথম ওভার শেষে রান সংগ্রহ 27, কোনো উইকেট নেই। দ্বিতীয় ওভার বল করতে আসছেন হাকিম, ব্যাটসম্যান মাসুম প্রস্তুত। সুন্দর একটি চারের মার। ওভার এক বলে 31 রান সংগ্রহ। আর একটি সুন্দর ছক্কা মাসুমের ব্যাট থেকে। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান, ও পরবর্তী বল প্রস্তুত হাকিম, ও পরবর্তী বল, সুন্দর একটি ছক্কা। দুই ওভার শেষে রান সংগ্রহ 49, নো উইকেট। বলার জোনায়েদ প্রস্তুত, ব্যাটসম্যান আরমান ভাই। ওয়াও, ও সুন্দর একটি বল। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান, কিন্তু একটি ছক্কা। বল, ও হো হো হো, বল ব্যাটসম্যান প্রস্তুত, ওয়াইড। বল ব্যাটসম্যান প্রস্তুত আরমান ভাই, ক্যাটবিহীন কিন্তু 4। পরবর্তী ওভার ব্যাটসম্যান প্রস্তুত, ওয়াও, সুন্দর একটি বল। বল বলার প্রস্তুত ব্যাটসম্যান, ওয়াও, একটি রানের জন্য।
বাউন্ডারি, সুন্দর একটি, কিন্তু ক্যাচ হতে পারতো, একটি রান। ব্যাটসম্যান প্রস্তুত আরমান ভাই। ওয়াও, সুন্দর একটি বল। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান আরমান ভাই। Wow, wicket. নতুন ব্যাটসম্যান কামরুল ইন করলেন, বল করছেন মিটুন ভাই। সুন্দর ওভার করলেন এই ওভারটি। ওভারের লাস্ট বল, ওভারের লাস্ট বল, বল করছেন মিটুন ভাই। ওয়াও, সুন্দর একটি ওভার। ওয়াও, 4 4 4। চার ওভার শেষে রান সংগ্রহ 83, একটি উইকেটের বিনিময়ে। এখন বল করছেন জোনায়েদ, ব্যাটসম্যান প্রস্তুত মাসুম। সুন্দর একটি বল। পরবর্তী বল হোয়াইট বলটা খেলছেন। ও, পরবর্তী বল কিন্তু হোয়াইট। পরবর্তী বল, বল করছেন জোনায়েদ, ব্যাটসম্যান মাসুম। 4। রান সংগ্রহ 91, একটি উইকেটের বিনিময়ে। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান মাসুম। ও মা গো, এ স্যার, সুন্দর একটি নো রান। বল করছেন মিটন। ও, সুন্দর একটি ছক্কা, হোয়াইট। সুন্দর একটা বল। ওয়াও, সুন্দর একটি ছক্কা কামরুলের ব্যাট থেকে, হোয়াইট, হোয়াইট। বলার হাকিম বল করার জন্য প্রস্তুত, একটি রান। সুন্দর, সুন্দর একটি ছক্কা।
ওয়াইড, সুন্দর একটি। 7 ওভারে রান সংগ্রহ 125, লাস্ট ওভার কিন্তু আউট, ব্যাটসম্যান আউট হলেন। নতুন ব্যাটসম্যান আরাক মাসুম 3 নেমে একটি ছক্কা মারলেন। 131। ওয়াইড, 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 আরেকটি ছক্কা। প্রথম ইনিংসের সংগ্রহ 145, 146-এর টার্গেটে ব্যাটস করছেন সোহাগ ভাই। অপর প্রান্তে আছে হাকিম। বলার প্রস্তুত বল করার জন্য। ওয়াইড করছেন আশিক, প্রস্তুত। ওয়াও, সুন্দর একটি বল। ওয়াইড। আর আশিক প্রস্তুত বল করার জন্য। অপর প্রান্তে হাকিম, সুন্দর একটি ছক্কা। ওহ, সুন্দর একটি বল। পরবর্তী বল প্রস্তুত আশিক, হতে পারে কিন্তু না, একটি run. Well done fielding, well done Shanto, well done. সুন্দর বল, সুন্দর সুন্দর। প্রথম ওভার শেষে রান সংগ্রহ 10। দ্বিতীয় ওভার বল করতে আসছেন শান্ত, আসছেন শান্ত। বলার প্রস্তুত বল করার জন্য। সুন্দর একটি ছক্কা, হাকিমের ব্যাট থেকে সুন্দর একটি ছক্কা। রান সংগ্রহ 16। পরবর্তী বল বল করছেন শান্ত, কিন্তু ওয়াইড।
ও নাইস উইকেট! এই মুহূর্তে একটু সুন্দর উইকেট পেলেন শান্ত। ব্যাটসম্যান হাকিম পরাজিত হয়েছেন। পরবর্তী ব্যাটসম্যান জোনায়েদ। বলার প্রস্তুত শান্ত, ব্যাটসম্যান জোনায়েদ। সুন্দর একটি বল, একটি রানের জন্য। পরবর্তী বল, ওয়াও সুন্দর বল, সুন্দর। নতুন ব্যাটসম্যান প্রস্তুত, হোয়াইট। ব্যাটসম্যান সাইফুল প্রস্তুত, সুন্দর একটি, কিন্তু কি হয় কি হয়, হতে পারে ছক্কা। সাইফুলের ব্যাট থেকে এই মুহূর্তে একটি ছক্কার মার আসলো। দুই ওভার শেষে রান সংগ্রহ 30, দুটি উইকেটের বিনিময়ে। প্রতি ওভার করতে আসছেন মাসুম 3। ব্যাটসম্যান প্রস্তুত সোহাগ ভাই, আহা ব্যাড লাক, উইকেট। এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন বাবুল, সুন্দর একটি ছক্কা বাবুলের ব্যাট থেকে। বল করছেন মাসুম, কিন্তু নো বল, নো বল। আবার রানিং 37 রান সংগ্রহ। পরবর্তী বল করছেন মাসুম, সুন্দর একটি বল, সুন্দর একটি ছক্কা বাবুলের ব্যাট থেকে। Nice batting Babul. পরবর্তী বল প্রস্তুত মাসুম, ব্যাটসম্যান বাবুল, কিন্তু পরবর্তী বল ব্যাটসম্যান বাবুল প্রস্তুত ব্যাট করার জন্য, কিন্তু উইকেট উইকেট উইকেট। মাঠে প্রবেশ করলেন এই মুহূর্তে নাইম শেখ। বল করতে আসলেন শান্ত, দ্বিতীয় ওভার শান্তের। ব্যাটসম্যান সাইফুল প্রস্তুত, কিন্তু ওয়াইড। শান্ত প্রস্তুত বল করার জন্য, কেউ নাই তো, চার বলার কই ওখান। আর একটি ছক্কা, সুন্দর ব্যাট করলেন সাইফুল। 4 ওভার রানিং, 56 রান, দুটি উইকেটের বিনিময়ে। পরবর্তী বল কিন্তু ওয়াইড, 57। পরবর্তী বল শান্ত, কিন্তু ওয়াইড।
হতে পারে উইকেট, কিন্তু না, একটি রানের সংগ্রহ। ব্যাটসম্যান প্রস্তুত নাইম শেখ, বল করছেন শান্ত, কিন্তু না, পরাজিত। একটি রান, দুইটি রান সংগ্রহ। বল করার জন্য প্রস্তুত শান্ত, ব্যাটসম্যান নাইম, কিন্তু না, ওয়াইড। আবার শেষে রান সংগ্রহ 62। প্রস্তুত আশিক, একটি চার সাইফুলের ব্যাট থেকে। করার জন্য প্রস্তুত আশিক, ব্যাটসম্যান সাইফুল, কিন্তু ওয়াইড। পরবর্তী বল আশিক, একটি রান সংগ্রহ, 68 রান। পরবর্তী বল ব্যাটসম্যান, পরবর্তী বল আশিক করার জন্য প্রস্তুত আশিক, ব্যাটসম্যান সাইফুল, একটি রান। ওভারে রান সংগ্রহ 70, কিন্তু নো রান। প্রস্তুত কামরুল, কিন্তু সুন্দর একটি ছক্কা সাইফুলের ব্যাট থেকে। যেন প্রস্তুত কামরুল, ব্যাটসম্যান সাইফুল, কিন্তু না, পরাজিত হলেন এখানে। পরবর্তী বল কামরুল, প্রস্তুত ব্যাটসম্যান, কিন্তু না, বল করার প্রস্তুত কামরুল, কিন্তু না, ওয়াইড। পরবর্তী বল কামরুল, প্রস্তুত ব্যাটসম্যান সাইফুল, কিন্তু না, ওয়াইড। পরবর্তী বল কামরুল, ব্যাটসম্যান, একটি রান। পরবর্তী বল কামরুল, প্রস্তুত সাইফুল, না, আর একটি ছক্কা। আবার শেষে 94। বল করছেন মাসুম 3, ব্যাটসম্যান নাইম প্রস্তুত, কিন্তু না, ওয়াইড। সুন্দর একটি ছক্কা মারলেন নাইম শেখ। বল করার জন্য প্রস্তুত মাসুম, ব্যাটসম্যান নাইম, কিন্তু না, নো, এখানে একটি নো বল, কিন্তু একটি চার। বল প্রস্তুত মাসুম বল করার জন্য, কিন্তু একটি ছক্কা, বিশাল বড় ছক্কা। 7 ওভারে রান সংগ্রহ 108, কিন্তু ওয়াইড। পরবর্তী বল ব্যাটসম্যান নাইম প্রস্তুত, ও হো, পরবর্তী বল একটি চারের মার।
পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত। আহারে নসিব কার। আরে খেলো, আরে বল করেন, বল করেন, লোক কম, লোক কম, খেলুক। ছক্কা, বিশাল বড় একটা ছক্কা। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান সাইফুল। এবার চৌকা, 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 চৌকা। পরবর্তী বল প্রস্তুত ব্যাটসম্যান সাইফুল, সুন্দর একটা ছক্কা। পরবর্তী বল, ও।